আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের একটি বিষয় আলোচনা করব, সে বিষয়টি হলো বাটন লেন্থের মেজারমেন্ট কিভাবে বের করে এবং মিলিকে কিভাবে কনভার্ট করে এবং কত লেন্থের বাটন হলে কত লেন্থের নাইফের প্রয়োজন হয়, কত লেন্থের বাটনের জন্য কত লেন্থের হোলের প্রয়োজন হয় এবং বাটন মেজারমেন্ট কিভাবে করে, যেটা কত লেন্থের বাটন, এই সূত্র সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে বাটন মেজারমেন্ট কিভাবে করে। আর যারা আমার চ্যানেলটিতে নূতন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো বন্ধুরা, গার্মেন্টসে যে বাটন রয়েছে, বাটনের বিভিন্ন মেজারমেন্টের বাটন রয়েছে, বিভিন্ন লেন্থের বাটন রয়েছে, যেমন চোদ্দো লেন্থ, পনেরো লেন্থ, ষোলো লেন্থ, আঠারো লেন্থ, বিশ লেন্থ, বাইশ লেন্থ, এভাবে করে তিরিশ পঁয়ত্রিশ লেন্থ পর্যন্ত বাটন রয়েছে গার্মেন্টসে। তো এই আপনি কোনটা কোন লেন্থের বাটন এটা আপনি কিভাবে মেজারমেন্ট করবেন এবং মিলিকে কিভাবে কনভার্ট করে আপনি লেন্থে পরিণত করবেন, এই বিষয়ে আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। তো বাটন মেজারমেন্টের কয়েকটি সূত্র রয়েছে, এক একজন এক এক সূত্র থেকে ব্যবহার করে। আপনি যদি মিলিকে কনভার্ট করতে যান লেন্থে, তাহলে আপনাকে সর্বপ্রথম বাটনটা মেপে নিতে হবে যে বাটনটা কত লেন্থের আছে। মনে করেন বাটনটা যদি থাকে এগারো মিলিমিটার, আপনি মেজারমেন্ট টেপ দিয়ে মাপবেন, যদি এগারো মিলিমিটার হয়, এগারো মিলিমিটারের সাথে গুণ ওয়ান পয়েন্ট পঞ্চান্ন, যদি আপনি লেন্থের সাথে গুণ দেন ওয়ান পয়েন্ট পঞ্চান্ন, তাহলেই বের হয়ে যাবে আপনি এটা কত লেন্থের বাটন। আরেকটি সূত্র রয়েছে, সে সূত্রটা হচ্ছে যে মিলিকে কিভাবে লেন্থে কনভার্ট করবেন, সে সূত্রটা হচ্ছে আপনি যে কত মিলি আছে আপনি মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নেবেন যে কত মিলি আছে। তো যে কয় মিলি আছে তার সাথে আপনি ভাগ করবেন জিরো পয়েন্ট সিক্স। আপনি যদি জিরো পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করেন তাহলে অবশ্যই আপনার বাটনের লেন্থটা বের হয়ে যায়। এই দুইটা সূত্র, আরও অনেক সূত্র আছে, এই দুইটা সূত্র ইজি, এই সূত্র দিয়ে আপনি বাটনের মেজারমেন্ট করতে পারবেন। তো এখন আসেন বন্ধুরা, যে বাটনের মেজারমেন্ট তো পেলেন কত লেন্থের মেজারমেন্ট, তাহলে আপনি কত লেন্থের হোল করবেন। তো একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, আপনার বাটন যে কয় লেন্থের আছে না কেন তার সাথে দুই মিলিমিটার প্লাস করে দিয়ে আপনি হোল করবেন। যদি বাটন থাকে আঠারো মিলি, তাহলে আপনি বিশ মিলি হোল করবেন। যদি আপনার বিশ মিলি বাটন থাকে তাহলে বাইশ মিলি হোল করবেন।
তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। তাই যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। আমি পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।